সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে বুইড়া হাটাস ইউনূসের একটি বক্তব্য আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। Let's play.
আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা? এই বাংলাদেশটা আমরা করি নাই। এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা, তাদেরকে দলে বেরিয়ে ফেলবো, নিজেদের মধ্যে নিয়ে আসবো, আর তা না হলে আইনের কাছে সোপর্দ করে দেবো। এটা ছাড়া আমাদের কোনো গতি নেই। তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি করে গড়ে তুলতে পারবো, এটার জন্য আমরা পারি।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি রিপ্লে করি, আমি পুরা বক্তব্য শোনালাম আপনাদেরকে।
আমাকে তার ভয়ে
হ্যাঁ, আমি পুরা বক্তব্য শোনালাম, এখন একটু একটু করে আমি ব্যাখ্যা করব, আর একটু পিছনের দিকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, বক্তব্য শুনেছেন আপনারা, প্লে করি আবার।
আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা?
শাট আপ, এই বাংলাদেশ তুমি করেছিলে নাকি এই বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ করেছিল? আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এবং সেই সাথে বাংলাদেশের শান্তিকামী মানুষ, হ্যাঁ, মুক্তিকামী মানুষ বাংলাদেশ বাংলাদেশ করেছিল। তুমি বাংলাদেশ করো নাই। How dare you! কি করে তুমি বলো যে এই বাংলাদেশ কি আমরা করেছিলাম? এই বাংলাদেশ তুমি করেছিলে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তুমি এবং তোমার রাজাকাররা বাংলাদেশ করার বিপক্ষে অবস্থান করেছিলে। কই তখন তুমি কোথায় ছিলা? তুমি কি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলে? ন, করো নাই। এই বাংলাদেশ কি আমরা এই বাংলাদেশ কি আমরা করেছিলাম? How dare you! হ্যাঁ, কোন বাংলাদেশ করেছো? আমরা তো দেখতে পাচ্ছি এখন বাংলাদেশকে বাংলাদেশ বানাওনি, বানিয়েছ পূর্ব পাকিস্তান। ঠিক আছে, আর একটু শোনা যাক।
এই বাংলাদেশটা আমরা করি নাই। এই নতুন বাংলাদেশের ভেতরে
এই বাংলাদেশ এই বাংলাদেশ তো আমরা করি নাই। নাইনটিন সেভেন্টি ওয়ানে আজকে যে বাংলাদেশ দেখে দেখতে পাচ্ছি, এই বাংলাদেশ তো আমরা করি নাই। আমরা তো এই বাংলাদেশ করি নাই যে বাংলাদেশে আমরা ইউনূসের মতো একটা মীরজাফরকে দেখতে পাবো বলে আশা করেছিলাম। আমরা তো এই বাংলাদেশ করি নাই যে বাংলাদেশে মাহফুজ আলমের মতো একটা জঙ্গি, হিজবুত তাহরীরের জঙ্গি ক্ষমতাসীন হবে ক্ষমতাসীন হবে তা দেখার জন্য। আমরা তো এই বাংলাদেশ করি নাই যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের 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 জাদুঘর ভাঙচুর করা হবে তা দেখার জন্য। আমরা তো এই বাংলাদেশ করি নাই যে বাংলাদেশে বঙ্গবন্ধু, আমাদের কথা বলছি, যে বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য মূর্তি ভাঙচুর করা হবে এই দৃশ্য দেখার জন্য। আমরা তো এই বাংলাদেশ করি নাই যে বাংলাদেশে যে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের আতুরঘর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি মাটির সাথে গুড়িয়ে দেওয়ার দৃশ্য দেখার জন্য, আমরা তো এই বাংলাদেশ করি নাই। আমরা তো এই বাংলাদেশ করি নাই তোর মতো রাজাকার মীরজাফরের নেতৃত্বে জামাতপন্থীদেরকে ক্ষমতাসীন করার জন্য। আমরা তো এই বাংলাদেশ করি নাই। আর একটু শোনা যাক।
যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা। তাদেরকে দলে বেরিয়ে ফেলবো, নিজেদের মধ্যে নিয়ে আসবো, আর তা না হলে।
আচ্ছা, শুনতে পেরেছেন? তার মুখের ভাষা শুনুন। ভয়ানক ধরনের ফ্যাসিস্ট, ভয়ানক ধরনের আতঙ্কবাদী। বলেছে তাদেরকে নিশ্চিহ্ন করে দেব, যদি নিশ্চিহ্ন করে না দেই তাহলে তারা আমাদের আমাদের দলের ভিতর আসতে হবে। মানে আরেকটা দলের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে সে জোর জবরদস্তিমূলক ভাবে খর্ব করে দিতে যাচ্ছে, মানে গন্ডগোল সৃষ্টি করছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। তাহলে এখন বাংলাদেশে ধর্ষণ, খুন, রাহাজানি এগুলো কারা করছে? গন্ডগোল যারা করবে, I mean যে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতারা গন্ডগোল করবে তাদেরকে নিশ্চিহ্ন করে দিতে হবে। তা আরে ভাই, ছাত্রদল, যুবদল, বিএনপির এরা চাঁদাবাজি চাঁদাবাজি করে সারা দেশব্যাপী যে সন্ত্রাস করছে তাদেরকে তো নিশ্চিহ্ন করার কথা বলিস নাই। তুমি তো বলো, তুই তুই তো বলিস নাই যে বাংলাদেশে বাংলাদেশে ধর্ষক, খুনি, সন্ত্রাসী এদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, এই কথা তো বলিস নাই রে ইউনূস নুনুস, এই কথা তো বলছিস না। তুই বলছিস আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিতে হবে। আওয়ামী লীগ কি গন্ডগোল করতেছে? কি গন্ডগোল করছে? ডেভিল হান্টের নামে ইউনূস কি করছে? ডেভিল হান্টের নামে আওয়ামী লীগ ছাত্রলীগের নিরীহ হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে, তাদের বাড়ি ঘরে বাড়ি ঘরে সাঁড়াশি আক্রমণ চালা চালাচ্ছে। এটা নাকি ডেভিল হান্ট। রিয়েল ডেভিল তো ডক্টর ইউনূস এবং তার জঙ্গি গোষ্ঠী, ঠিক না? এদের উপর কোনো সাঁড়াশি অভিযান চালানো হচ্ছে না। ডক্টর ইউনূস যদি ডেভিল হান্টের নামে চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, ধর্ষকদের উপর সাঁড়াশি অভিযান চালাতো তাহলে দেশে অপরাধ কমতো, কিন্তু এদেরকে এদেরকে তাদের অপরাধ কর্ম চালিয়ে দেওয়ার সুযোগ দিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের উপর devil hunt devil hunt operation চালাচ্ছে। চিন্তা করে দেখেছেন?
এই হচ্ছে আজকের বাংলাদেশ। এই যে একটা দেশ সিরিয়া আছে, সিরিয়াতে আসাদপন্থীদেরকে আসাদপন্থীদেরকে জঙ্গি জুলানি এবং তার তার মানুষেরা হুম মানুষেরা তাদের উপর নিধন নিধনযোগ্য চাল নিধনযোগ্য চালাচ্ছে। রিসেন্টলি প্রায় এক হাজারের মতো আসাদপন্থীদেরকে হত্যা করা হয়েছে। রাস্তাঘাটে লাশের মানে লাশের পর লাশ পড়ে আছে, লাশের পচা পচা গলিত লাশের দুর্গন্ধের কারণে মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারতেছে না। তো এই ডেভিল হান্ট তো সিরিয়ার ক্ষমতাসীন জঙ্গি গোষ্ঠীরা চালাচ্ছে, এদের সাথে আইএস এর সম্পর্ক রয়েছে। আর বাংলাদেশে ইউনূস ওই আইএস এর সমর্থন পুষ্ট বা ভাব দ্বারা পুষ্ট বা ভাব দ্বারা বিশ্বাসী হিজবুত তাহরিরের জঙ্গি নেতা মাহফুজ মলম উর্ফে মাহফুজ আলমের পরামর্শক্রমে ডেভিল হান্টের হান্ট চালাচ্ছে কার উপর? আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের উপর। যেমনটি করে যেমনটি করে সিরিয়ায় আসাদপন্থীদের উপর আইএস সমর্থিত আইএস পন্থী জঙ্গি গোষ্ঠীরা চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে, এই একই অবস্থা বাংলাদেশেও হচ্ছে। এই যে হাস আব্দুল্লাহ, হুসনাই আব্দুল্লাহ, সে তার ফেসবুকের একটা পোস্টে বলেছে সিরিয়াতে এই হয়েছে সেই হয়েছে, আসাদপন্থীদেরকে মানে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে, বাংলাদেশে কেন এখনো আওয়ামীপন্থীরা রয়েছে, তাদেরকে কেন নিশ্চিহ্ন করা হচ্ছে না? বুঝতে পারছেন? কোনো লিঙ্ক খুঁজে পাচ্ছেন? লিঙ্ক আপ, লিঙ্ক করে নেন। সিরিয়া যারা ক্ষমতাসীন রয়েছে আর বাংলাদেশে যারা এখন ক্ষমতাসীন রয়েছে এরা একই। সিরিয়াতে সিরিয়াতেও ডেভিল হান্ট হান্ট করা হচ্ছে আসাদপন্থীদের উপর, বাংলাদেশেও ডেভিল হান্ট ডেভিল হান্ট করা হচ্ছে, ডেভিল হান্ট অপারেশন চালানো হচ্ছে আওয়ামী এবং আওয়ামীপন্থীদের উপর। আর এইটার জন্য এই বুড়া খাটাস ইউনূস সম্পূর্ণরূপে দায়ী, একে ক্ষমা করা যাবে না। এক ক্ষমার যোগ্য অপরাধ করেছে, এ যাতে বাংলাদেশ থেকে পালাতে না পারে সেই দিকে খেয়াল রাখবেন। আর একটু শোনা যাক।
আইনের কাছে সোপর্দ করে দেব। এটা ছাড়া আমাদের
আইনের কাছে সোপর্দ করে দেবে বুড়া খাটাস, ওয়েট এন্ড সি, তোমাকে আইনের হাতে সোপর্দ করা হবে। হুম, এবং আমরা যদি বেঁচে থাকি তাহলে তোমার মতো বুইড়াকে ফাঁসির কাস্টে ঝুলাবো, মনে রাখবা।
গতি নেই। তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি গড়ে গড়ে তুলতে
নতুন বাংলাদেশ, শাট your mouth. নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ আবার কি? বাংলাদেশের জন্ম হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানে। বাংলাদেশের নতুন বাংলাদেশ, নতুন what is নতুন বাংলাদেশ? কিসের নতুন বাংলাদেশ? জঙ্গি বাংলাদেশ বানিয়েছো বানিয়েছো তোমরা। বাংলাদেশকে একটা ব্যর্থ জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছো।
লজ্জা হয় না বেহায়া, নির্লজ্জ কোথাকার। থু, ধিক্কার জানাই তোকে আমি। আর একটু শুনি,
পারবো, এটার জন্য আমরা পারি।
এটার জন্য পারবে। আচ্ছা ঠিক আছে দর্শক শ্রোতারা, আমাকে মাফ করবেন, আমি একটু উত্তেজিত হয়ে গিয়েছিলাম। আহ ইউনূস মুক্ত বাংলাদেশ চাই, সবাই ভালো থাকবেন। Love you all.